শুনি দর্শক রাগ করলে কিছু করার নাই, সে তাদের বিষয়।
দেখে নিতে হবে,
দুধ গুলে দেখে শুনে নিলে সব থেকে ভালো। এই যে আমি একটা কথা বলি যে যারে দেখিন দুই নয়নে বুঝিব কেমনে, আমি তো দুই নয়নে দেখি নাই।
তা তো অবশ্যই।
আমি যদি বলি যে এই মাঠে সব সম্পত্তি আমার, আপনি কিন্তু আমার দলিল দেখেন নাই,
না।
চোখ দেখালে দেখায়, আপনি মুখ দিয়ে দেখাই দিলাম, কিন্তু সরজমিনে যদি আপনি দলিল দেখতে চান, যদি আমি দিতে না পারি তাহলে আপনি কেমন হলো? দুই নম্বর হয়ে গেল।
হুম।
তো এটাও কিন্তু তাই। এজন্য বলতেছি যে যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ। কথাটা হাসির কথা না, এটা জ্ঞানের কথা। তো ওই যার যার বুঝ, কেউ দুধ দেখে কেউ দেখে না, বিশ্বাস করে নিয়ে যায়, কিন্তু যে দেখে নিয়ে যায় দুই কেজি কম বেশি, তাই সেই লাভবান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মিঠু ভাই, আবারও ভাইরাল লোক।
জি জি জি, দশজন বলে আর কি ভাইরাল।
তো ছুটে চলে আসলাম, এসে তো মাশাআল্লাহ আবার বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি, খুব উন্নত মানের গরু নিয়ে আসছি এবার ইনশাল্লাহ।
তো তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ মিতুদ্দিন শেখ, আমার বাড়ি মুল্লাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকদেরকে?
জি জি, আমি গাড়ি বলছি। গাভী তো আছে আমার কাছে মোট সতেরো আঠারোটা গাভী আছে। এর মধ্যে আমি যেগুলা দুধের রেজাল্ট আমি দোয়ায় দোয়ায় যেটা পাইছি চার পাঁচ ছয় দিনের মধ্যে, ওইগুলো আর কি দিব, দেখি সাত আটটা দিব আর কি।
আচ্ছা, দুধের রেকর্ড কেমন এগুলার?
দুধের রেকর্ড আমার কাছে এখন বর্তমান আঠাশ থেকে সর্বনিম্ন বাইশ।
দর্শক দেখে শুনে নিতে পারবে,
আমার কথা হচ্ছে কি ভাই, যে যেখান থেকে গাভী কিনবেন, যে যে ধরনের প্রতিবেদনই দিক, আমার কথা যে গাভী কিনতে হলে মানুষের মুখের কথা বিশ্বাস না করে খামারে আসবেন। খামারে এসে গাভীগুলা সকাল বিকাল দোয়ান করবেন, হয়তো দুদিন থাকবেন, থাইকে দুধগুলা নিজের চোখে এক কেজি কম হোক, বানগুলা ঠিক আছে কিনা, সমস্ত সাইড স্কোয়ার দেখে শুনে নিলে আমার মনে হয় সব থেকে ভালো হয়।
সব থেকে ভালো হয়।
হ্যাঁ, এটা আমার কথা। কিছু লোক আছে ভাই, ধর্ম চাচা ভাই, দুলা ভাই, খালু পাইতে চলে আসে, মিষ্টি প্যাকেট ম্যাকেট কিনে নিয়ে, এই দেখেন তাদের আর তো আর মুখ খুলে কথা বলতে পারবে না, যেটা দিবে খামার ওটাই নিয়ে যেতে হবে। কিন্তু ওইভাবে না।
আচ্ছা,
হ্যাঁ, আপনি আমাকে ভাই ডাকেন, ভাই ভাই, কিন্তু আপনি তো আমাকে কিনবেন না, আপনি কিনবেন তো হচ্ছে গাভী গরুগুলো। এই দুধ কেমন দেখতে হবে, দুধের জন্য তো কিনবেন।
হুম, দুধ দেখে নিতে হবে,
কথা শুনে দর্শক রাগ করলে কিছু করার নাই, সে তাদের বিষয়। দুধ গুলে দেখে শুনে নিলে সব থেকে ভালো। এই যে আমি একটা কথা বলি যে যারে দেখিন দুই নয়নে বুঝিব কেমনে, আমি তো দুই নয়নে দেখি নাই।
তা তো অবশ্যই।
আমি যদি বলি যে এই মাঠে সব সম্পত্তি আমার, আপনি কিন্তু আমার দলিল দেখেন নাই,
না।
চোখ দেখালে দেখায়, আপনি মুখ দিয়ে দেখাই দিলাম, কিন্তু সরজমিনে যদি আপনি দলিল দেখতে চান, যদি আমি দিতে না পারি তাহলে আপনি কেমন হলো? দুই নম্বর হয়ে গেল।
হুম।
তো এটাও কিন্তু তাই। এজন্য বলতেছি যে যার যার বুঝ দাড়ি কাটি রাখে মুছ। কথাটা হাসির কথা না, এটা জ্ঞানের কথা। তো ওই যার যার বুঝ, কেউ দুধ দেখে কেউ দেখে না, বিশ্বাস করে নিয়ে যায়, কিন্তু যে দেখে নিয়ে যায় দুই কেজি কম বেশি, তাই সেই লাভবান। আমি গাভীগুলা দেখাই আর কিছু কথাগুলা মাঝখানে বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাইয়া, জি ভাই, এটা থ্রি থ্রি মনে করেন থ্রি বিগ সাইজ।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দেখতে মাশাআল্লাহ তো অনেক বড় সড়ো।
জি জি জি, বড় মানে মনে করেন যে পোষার মতো আর কি গাভী, প্রথম বাচ্চা দিছে এটা।
প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা।
জি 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 জি, এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা, এখনো দাঁত হয় নাই।
না না ভাই, এর সাথে ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটার? সাথে ষাঁড় বাচ্চা,
জি জি, বাচ্চা আল্লাহ দেশে ম্যারাডোনা বাচ্চা দেখেন, হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি জি
যারা নিবে উলান পালান দেখে, জাতমান দেখে, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, এটা হচ্ছে আপনি মনে করেন যে পাঞ্জাবি হলস্টার ফ্রিজিয়ান, এত বড় গরু এখনো দাঁতে নাই।
এত বড় গরু এখনো দাঁত হয় নাই।
জি জি জি,
উলান পালান তো মাশাআল্লাহ একশো একশো আসছে,
একশো মানে সেই মানে উলান পালান যা দেখতে সমস্ত দুধের উলান।
সমস্ত দুধের উলান।
জি জি,
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি আমার কথা হচ্ছে যে আমার কথাটাও বিশ্বাস করার দরকার নাই।
হুম,
আপনি টাকা দিয়ে যখন কিনবেন, টাকা দিয়ে যখন কিনবেন তখন আপনি আমার বাসায় এসে দোয়ায় দেখে শুনে নিয়ে গেলে সব থেকে ভালো আমার মনে হয়।
হ্যাঁ, আর দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো। অবশ্যই গরু কিনতে হলে দেখে শুনে নিতে হবে।
জি জি, যদি আপনার কাছে আপনার টাকার মূল্য থাকে তাহলে আপনারা দুধ দোয়াই দেখে নিয়ে যাবেন। আর যদি ঘুষের টাকা মেকা হয়, দেখাশোনা নাই, নর্মাল দিয়ে খালি টাকা আটকাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ পাচ্ছি আমরা বর্তমান পঁচিশ লাখ।
পঁচিশ প্লাস।
জি জি,
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো আবারও বলতেছি, আপনারা দুধের জন্য যদি গাভী কেনেন তাহলে দুধ দেখবেন, আর যদি মাংস বৃদ্ধি করার জন্য কেনেন তাহলে দুধ দেখার কাম নাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
আমার কথা এটা। হ্যাঁ জি ভাইয়া, এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দামটা কেমন থাকবে এটার? দরদাম করা যাবে।
আলোচনার মাধ্যমে সম্মানই করবে ইনশাল্লাহ প্রত্যেকটাতেই।
তো এটা দেখ তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা, আল্লাহ পাক যদি দেখায় দেয়।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, মানে এটা শুধু ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজি।
জি, এই গাড়িটা দুইটা দাঁত, সাথে ষাঁড় বাচ্চা।
দাঁতে কয়টা গাভীটার? সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, এই তো বাচ্চার বয়স মনে করেন যে আজকে তিন দিন, হুম, দুই দিন যায় তিন দিনের ইয়ে পড়লো আর কি।
বাচ্চার বয়সটা কেমন? তিন দিন। উলান পালান, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই সুন্দর, সমস্ত দুধের উলান, একদম চামড়া ভাই।
মাশাআল্লাহ, পাটানি উলান।
আমি আমার বয়সে আমি প্রচুর গরু বিক্রি করছি, অগুন্তি গরু, কিন্তু এত পাতলা চামড়া আমি দেখি নাই। ও লড়াচড়া করলেই মনে করবো হাড্ডি হুড্ডি সব কিছু পাশপাতি দেখা যায়, এত পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এর জন্যই এর খুবই ভালো, মানে স্কোয়ার ভাই।
স্কোয়ার একটা গাভী, যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, এই গাভীটা যার বাড়িতে যাবে, যদি কোনো একটা মানুষ কিস্তির জন্য কেনে, আল্লাহ দিলে তার কিস্তির টাকা দিয়ে বেঁচে যাবে।
হুম, কিস্তির টাকা দিয়ে বেঁচে যাবে।
জি জি, এই এই গরুটার দুধ আমরা ভাই পাচ্ছি, মনে করেন যে এই গরুটা এখন তিন বেলা দোয়াচ্ছি ভাই, সত্য কথা যেটা, আমরা তেইশ চব্বিশ পর্যন্ত পাচ্ছি আর কি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে? হুম,
কিন্তু এটা এই গরুটা উলানটা আপনার চাপটা ভাঙলে পরে চার পাঁচ দিন গেলে এই গরুটার মনে করেন যে এরপরে আঠাশ উনত্রিশ লিটার দুধ হবে।
বাড়ার কথা একটু। আর সাথে কি বাচ্চা এটার?
ছেলে বাচ্চা দেখেন, আর চারটা বান দেখেন কত সুন্দর স্কোয়ার, দেখছেন?
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে। দামটা দামটা কেমন থাকবে এটার?
ডোল ডোল ভাই ডোল। এটার দাম রাখছি ভাই আমি তিন লাখ পাঁচ হাজার টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দরদাম করা যাবে, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি ভাই, গরু এক পিস ভাই, দেখেন একদম স্কোয়ার, কোনো জায়গায় খুদ নাই, এত সুন্দর গরু। আর দেখেন মাথাটু কত সুন্দর, একে বলে হাঁস ললি। দেখেন ললির চিকন কত, পাছাড়া মোটা, আর তল দিয়ে কত সুন্দর দুধের ভ্যালগুলা, আর চারটা পান, খুবই হাই পান, আর মনে এত স্বাধীন একটা বাচ্চা ছেলে দোয়াবে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
দেখান,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা মনে করেন যে আপনার কেরালার জাত, কেরালা, কেরালা।
কেরালা। মাশাআল্লাহ, দাঁতে কয়টা গাভীটার?
এই গাভিটা চারটা দাঁত।
দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
হাই কোয়ালিটি মানে ভাই হাজারে একটা মেলে জাত, হাজারে একটা মেলে।
হাজারে একটা মিলে।
আমার ব্যবসার বয়সে, ব্যবসার বয়সে আমার মনে করেন যে অনেক দিনই আল্লাহ দিলে গরু গাভীর প্রতি অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ কম বেশি, কিন্তু এই গাভীটা আমি খুবই কম মেলে, আমি তিনটা চারটা গাভী পাইছি আমার ব্যবসার বয়সে।
মাশাআল্লাহ। হুম, বাচ্চাটাও তো একশো একশোটা বাচ্চা।
একশো একশো মানে হ্যাভি বাচ্চা ভাই, এ বকনা বাচ্চা ভাইয়া, মায়ের জাত আল্লাহ দিয়েছে ভাইয়া।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
দেখেন বাচ্চার বয়সটা মনে করেন যে আজকে পাঁচ দিন।
বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
হুম হুম জি জি,
আর গাভীটাও তো অনেক বড় একটা গাভী,
অনেক বড় মানে দেখার মতো গাভী। দুধের ভ্যালগুলা কি ভাই দেখছেন,
উলান পালান তো বাটগুলো খুবই সুন্দর, দুধের ভ্যান পাইব মোটা আছে।
সুন্দর স্কোয়ার, চারটা বান কত সুন্দর দেখেন, খুবই সুন্দর ভাই, একদম পাতলা।
হাঁটিয়ে দেখাচ্ছি। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা দুধ পাচ্ছে আমরা ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার,
জি, যে লিক পঁচিশ লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে করে নিতে হবে। আমি আবারও বলতেছি, যে যেখান থেকে গাভী কিনবেন গাভীটা সরজমিনে দোয়াই নেবেন, দোয়াই নিলে আপনারা ঠকবেন না আশা করি।
আচ্ছা, দামটা কেমন থাকবে এটার?
এই গরুটার দাম রাখছি আমি তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দরদাম করা যাবে। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি, যেটা পোষার মতোই গাভী ভাই। যখন আল্লাহ রহমত আমি মনে করি যখন ভালো গাভীগুলো আসে তখন গরিব মানুষ আসে না, যখন দুধ কম হয় তখন দেখি যে অভিমান মানুষগুলা আবাবিক মানে আবেগে কথা নিয়ে বেশি আসে। এখন তারা গাভীগুলা নিত সবই দুধের উলান ভাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী চার নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি ভাই, এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান গরু, কে বলে রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্করের নামে কোনো গরু নাই, বুঝছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টার ফ্রিজিয়ান এরা মনে করেন যে রানীর মতো ইসকে পরিষ্কার সাদা, এ আর কি বললো।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী,
জি, বড় মানে এর উপরে কোনো গাভী হয় না ভাই, বিগ সাইজ।
এর Big size.
হুম, খুবই বড় ভাই, হুষ্টপুষ্ট মানে হাড়ে মোটা, পাছাটা কত মোটা দেখছেন গরু, অনেক ভারী।
মাশাআল্লাহ, খুবই মাশা পাছাটা অনেক ভারী গরুটার, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মানে ভাই যেটুকু দেখছেন সত্য কথা, একদমই দুধের উলান। মানে এই যাত্রায় আমার এই চালান যে গরুগুলা কিনছি আমি, একদম দুধের উলান।
সমস্ত।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটার?
এই সাথে বকনা বাচ্চা,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়সটায় পনেরো ষোলো দিন হবে আর কি।
বাচ্চার বয়স পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ এমনই হবে, একদিন কম বেশি হতে পারে, সংগ্রহ করা জিনিস।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ দুধ আমি আবারও বলতেছি, যার কাছ থেকে যে গাভী নেবেন ভাই, আপনাদের আল্লাহ রসুলের দোয়াই লাগে, আপনারা দুধটা দোয়ান করে নিজের চোখে দেখবেন,
দুধ দহন করে দেখে নেওয়াটাই ভালো।
নিজের চোখে। আমার কথা খামারওয়ালা যদি বলে যে বিশ লিটার, আমার কথা আঠারো লিটার হোক, আপনি চোখে দেখেন, এক লিটার হোক, বান চারটা ক্লিয়ার আছে কিনা।
হুম, দেখে নেন।
কিছু বান গরুর মানে তিন বান দিয়ে দুধ আসে, একটা দিয়ে আসে না, কিছু বুঝতেই পারে না কিন্তু যারা কিনতে আসে।
হুম
আপনি দেখবেন চারটা বান দিয়ে দুধ আছে কিনা, আর গাভীটা স্বাধীন কিনা, শান্ত কেমন, ছেলে পেলে মামুন দোয়াইতে পারে। আমি কিন্তু গাভী বিক্রি করি উলানে, সঙ্গে আমি মুখ দিয়ে পানাই, বাছুর বাইরে রাখে আমি মুখ দিয়েও গাভী পানাই।
হুম,
তাহলে আমি যদি মুখ দিয়ে গাভী বানাইতে পারি, তাহলে ভাইয়া যে কোনো মেয়ে ছেলে দোয়াইতে পারবে, পারবে না?
শান্ত গাভী, তা তো পারবেই। হুম,
এই জন্য বলতেছি স্বাধীন গরু কিনবেন, পা বাঁধা লাখ সিদ্ধি করা ওইগুলা কিনবেন না, ওগুলা একটু দুষ্ট।
দামটা কেমন থাকবে?
এই গোটার দাম রাখছি আমি তিন লাখ পনেরো হাজার টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
দরদাম করা যাবে?
কিন্তু ভাই এগুলা বিগ সাইজের গাভিগুলা যদি সরজমিনে কেউ দেখতে আসে, তাহলে সে মাথার চক্কর নড়বে যে কী বড় গাভি।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এই গোটার দাম রাখছি আমি তিন লাখ পঁচিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে বিক্রি করব, প্রত্যেকটাতে আলোচনা থাকবে ইনশাল্লাহ।
তো পরবর্তী
গরুর জগতেও ঠোঁট গোলাপি, শিং সাদা, জিহ্বা সাদা, খুর সাদা, মানে জাত কাকে বলে, পার্সেন্ট ভালো।
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখ, আচ্ছা দেখান দর্শক।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাইয়া, এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই জি,
দাঁতে কয়টা গাভীটার?
এ গাভিটা দুই দাঁত, দুইটা।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন,
হাই কোয়ালিটি মানে বিগ সাইজ গরু ভাই, খুবই সুন্দর, চামচুচা মানে একদম পলিথিনের মতো পাতলা।
পলিথিনের মতো পাতলা।
জি জি
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাইয়া,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো।
খুবই ভালো, মানে একদম স্কোয়ার, কোনো কাজ কুত নাই, একদম চারটা দেখেন বান সমান, কত সুন্দর হ্যামস্যাম গরু।
দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত, সাথে বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? সাথে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়সে তো আজকে পনেরো ষোলো দিন হবে আর কি, একদিন দু একদিন কম বেশি আর কি।
বাচ্চার বয়সটা কেমন গাভীটার? মাশাআল্লাহ, গাভী বাচ্চা দুইটাই ভালো।
খুবই ভালো আর কি জাতমান। জি ভাইয়া,
অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ বড় সড়ো গাবি ভাইয়া।
দুধটা কেমন পাচ্ছেন এটার?
এই গাড়িটা দুধ পাচ্ছে আমরা সাতাশ লিটার।
সাতাইশ লিটার।
জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
আমার কথা যে যেখান থেকে আসবেন আগে দুধ দেখবেন, সাতাশ লিটার বলছি, হয়তো আবহাওয়ার খাতিরে খাবার একটু উনিশ বিশ হলে পরে হয়তো এক লিটার কমবে, পঁচিশ লিটার ধরে দেবো, যে লিখ পঁচিশ লিটার গ্যারান্টি।
তা তো অবশ্যই। পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশের কম হলে এই গরু যদি কেউ নিতে আসে পঁচিশ লিটারের দুধ কম হয়, বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া এর মধ্যে যে আমার বাড়িতে গরু নিতে আসবে, যত টাকা গাড়ি ভাড়া ওদের খরচ হবে আপ ডাউন আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
ভিডিও তো আমি অদা করলাম, জি দিয়ে দেবো।
ভিডিওতে ওয়াদা করলেন। দামটা থাকবে
এই তো এই গরুটার দাম চাচ্ছি আমি তিন লাখ পঁচিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
দরদাম করা যাবে। তো চার নাম্বার এবং পাঁচ নাম্বার একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন চার নম্বর আর পাঁচ নম্বর গরু দুটো একসঙ্গে দেখেন, হাঁটায় দেখেন কত সুন্দর, কোনো ন্যাংরা খোড়া আছে কেন নাকি।
দর্শক
উলান দেখেন, উলান নিয়ে লড়তে পারতেছে না, দেখছেন?
মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি।
ভালো মানে কাকে বলে।
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখান,
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ স্ক্রিনে আমার নম্বর থাকবে, ফোন নম্বর থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে ফোন করে আপনারা গরু বাছুর দেখতে পারবেন। এই নম্বরটা এই নম্বরটা এই মহজ দুটাই করা আছে, দুটা নম্বর দুইটাই দিয়ে দেবো না আপনাকে, দিয়ে।
আর এসে দেখে শুনে নিতে পারবে,
আর আমি আবারও বলতেছি, যে যেখান থেকে আসবেন কোনো লোকের মিষ্টি কথা না শুনে নিজের চোখে দোয়াইতে পারলে নিজে দোয়াবেন, না দোয়াইতে পারলে চেয়ার পাইতে বসে থাকবেন, খামারের লোক দোয়াবে, আপনি দেখে নেবেন।
সব থেকে ভালো হবে,
সব থেকে ভালো গরু লাত্তি মারে কিনা, এই গরুটার এই বাছুর কিনা, দাঁতগুলো ঠিক আছে কিনা, চোখের কাছে লোক দিয়ে দেখবেন কান আছে কিনা, বাছুরগুলো ধরসা কান আছে কিনা, এগুলো দেখতে হবে। আর আমার কথা হচ্ছে কি ভাই, আমার থেকে গাভী নেবেন, আপনি যে গাভীটা দেখবেন নিতে আসবেন, সেই গাভীটা আপনি বুকিং করে গাভীর গাভীটা খামার থেকে বের করবেন, বের করে তার বাচ্চা তার পাশে ছাড়িয়ে দিবেন।
সব কিছু দেখতে হবে।
যদি অরিজিনাল হয় তাহলে সঙ্গে যাবে, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে ডাইনি বাই চলে যাবে।
হুম,
এগুলো আগে দেখবেন, ঠিক আছে? এইগুলো আগে দেখবেন।
এগুলো দেখে শুনে তারপরে নেবেন।
কিন্তু এইগুলো না দেখলে ওই যে আর খাড়া অবস্থায় খাড়া অবস্থায় কোনো গরু কিনবেন না কেউ।
এক গরু দেখা আর এক গরু হুম, যাচাই বাছাই করবেন।
বলুন কেমন, এক জায়গায় খামারে বাঁধা আছে, আপনি কিনে নিলেন না, গরুটার দাম করার আগে আপনি খামারটার থেকে গরু বাই করবেন, ন্যাংরা খোঁড়া আছে কিনা এগুলো আগে দেখবেন। কিছু কিছু গোপন কথা, এরা সত্য কথা যেটাই তো, পরে আপনি বাড়িতে নিয়ে যায় বলবেন ভাই ন্যাংরা গরু দিচ্ছেন, চোখ কানা গরু, বানে দুধ আসে না, সব গরু স্কোয়ার ভাবে দেখে নেবেন। আমি বেশি কথা বলবো না। যদি আপনারা আমার কাছে আসেন তাহলে বাস লাইনে আসলে ঈশ্বরদী গায়ে তুলবেন, ঈশ্বরদী দাসুয়ে নামবেন, আসি ফোন দিলে আমি নিয়ে আসবো। আর যদি ট্রেন পথে আসেন তো ঈশ্বরদী আসবেন। আর আপনারা দর্শক যে যেখান থেকে আসবেন কাছে টাকা পয়সা নিয়ে আসবেন না, ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পয়সা নিই। দিন সময় খারাপ, কাছে আনলে পরে টাকাগুলা যদি কোনো রাস্তা আল্লাহ না করুক দুর্ঘটনা ঘটে যায়, আপনি কষ্ট পাবেন, আমরা কষ্ট পাবো। এজন্য বলতেছি শুধু খরচের টাকা নিয়ে আসবেন, বাদ বাকি টাকা আপনারা অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করবেন যেখানে দেন। আর আরেকটা কথা, কোনো লোকের যদি বায়না দেন, দেখবেন যে এই লোকটা পুরাতন খাবার আলা কিনা, খামার আলা কিনা। যদি পুরাতন খামার আলা হয় তাকে বায়না দিবেন, নতুন খামার আলা হলে আপনারা চিন্তা ভাবনা করে গরু বাছুর কেনা বেচা করবেন।
আচ্ছা আচ্ছা,
আমি কারোর দুর্নাম দেবো না।
তো।
আসসালামু আলাইকুম।